Hello everyone, welcome back to my channel Spice Bangla kitchen and beauty. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফিশ ফিঙ্গারের রেসিপি। শীতকালের দিনে তোমরা এই ফিশ ফিঙ্গারটা অবশ্যই একবার বাড়িতে পিকনিকে কিংবা খেতে ইচ্ছে হলে বানাতে পারো। খুব সহজে বানিয়ে ফেলতে পারবে এই ফিশ ফিঙ্গারের রেসিপি। যারা বিয়েবাড়িতে এরকম ফিশ ফিঙ্গার খেয়েছো তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো। অবশ্যই ভেটকি মাছটা কিন্তু ফ্রেশ হতে হবে। একশো পিস ফিস ফিঙ্গার বানাচ্ছি, তার জন্য এখানে আমরা ফিঙ্গারের মতন করে ভেটকি মাছটাকে ভালো করে পিস করে নিয়েছি। দেখো এখানে কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গোলমরিচ, নুন আর দিয়েছি টমেটো আর টক দই। এই সমস্ত উপকরণ দিয়ে আর টমেটো সস আর ধনেপাতা দিয়ে বেশ খানিকক্ষণ ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবে ততই কিন্তু খেতে বেশি টেস্ট হবে। বেশ খানিকক্ষণ ম্যারিনেশনের জন্য থাক। এরপরে যেটা করে নেবো সেটা হলো কোটিংয়ের জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে জোগাড় করে নেব। ফিশ ফিঙ্গার বানানোর জন্য একটু মোটা ধরনের যে ব্রেড ক্রাম্বসটা আছে সেটা না নিয়ে একটু মিহি ধরনের ব্রেড ক্রাম্বসটা নেবে, তাহলে কোটিংটা খুব সুন্দর আসে। দেখো সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে এই কোটিংটা। এখানে আমরা বেশ খানিকটা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ময়দা ব্যবহার করা যাবে না, এখানে ব্যবহার করতে হবে কর্নফ্লাওয়ার। বাজারে খুব সহজেই তোমরা এরকম কর্নফ্লাওয়ার কিন্তু পেয়ে যাবে। এখানে দু বাটি মতন আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর চারটে ডিম নিয়ে নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ার আর ডিমটাকে খুব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিতে হবে। কর্নফ্লাওয়ার আর ডিমটাকে খুব ভালোভাবে কিন্তু একসঙ্গে মিশিয়ে নিতে হবে, একদম স্মুথ যেন ব্যাটারটা তৈরি হয়। আর এখানে সামান্য পরিমাণে জল ব্যবহার করা হয়েছে। এখানে তোমরা দু বাটি কর্নফ্লাওয়ার আর চারটে ডিম, তার সঙ্গে সামান্য জল ব্যবহার করবে। এরপরে দেখো কাটলেটটাকে শেপ দিয়ে দেবো, ঠিক এরকম হবে। তো কেমন করে শেপ দিচ্ছে দেখে নাও তোমরা। এরপরে যে ভেটকি মাছটা আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই ভেটকি মাছটাকে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে কর্নফ্লাওয়ারে এরকম ডিপ করে ব্রেড ক্রাম্বসে ভালোভাবে কোটিং করে নেব, তাহলেই এরকম ফিশ ফিঙ্গারের শেপ হয়ে যাবে। এরপরে সর্ষের তেলে ভালোভাবে ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফিশ ফিঙ্গার। খুব সহজেই তোমরা ফিশ ফিঙ্গারটা তৈরি করে নিতে পারবে।
অল্প উপকরণ দিয়ে। আর ঘরোয়াভাবে এই রেসিপিটা একদম রেস্টুরেন্ট কিংবা বিয়েবাড়ির স্টাইলে তোমাদের তৈরি করে দেখালাম। এবারের পিকনিকে অবশ্যই এই ফিশ ফিঙ্গারের রেসিপিটা রেখো, তাহলে দেখবে একদম পিকনিকটা জমে যাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।